আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ঢালাই সম্বন্ধে বিস্তারিত বলবো এবং আমাদের এই স্ল্যাব casting সম্বন্ধে A to Z জানাবো। এর আগে আমরা যে ভিডিওগুলো দিয়েছিলাম তা হচ্ছে এই ধারাবাহিকতাগুলো রক্ষা করছি, অর্থাৎ আমরা আগে কলাম শাটারিং করছি, ঢালাই করছি এবং বিম শাটারিং করছি, স্ল্যাব শাটারিং করছি, rod বাইন্ডিং করছি। আর আজকে শেষ যে কাজ তা হচ্ছে casting, অর্থাৎ ঢালাই করা এই স্ল্যাব। আমরা যে রডগুলো এখানে ব্যবহার করেছি ছাদে তা হচ্ছে 10 mm ডায়া rod এবং 12 mm dia rod. 10 mm dia rod এই স্ল্যাবের মেইন এবং বাইন্ডার দুটোই হচ্ছে 10 mm ডায়াবারের rod এবং কিছু কিছু জায়গায় কিছু কিছু যেখানে ক্যান্টিলিভার স্পেস বেশি সেখানে ব্যবহার করা হয়েছে 12 mm dia rod extra top bar হিসেবে ব্যবহার করা হয়েছে। কোনো জায়গায় দুইটা, কোনো জায়গায় একটা। তো যাই হোক, design অনুযায়ী এই কাজগুলো করতে হবে। আপনারা যারা এই কাজের সাথে জড়িত বা এগুলো কাজ করে থাকেন তারা অবশ্যই জানেন যে এক এক স্ল্যাবের এক এক ছাদের design একই রকম হয়ে থাকে। কোনো ছাদে 5 ইঞ্চি এই সেন্টার টু সেন্টার গ্যাপগুলো হয়ে থাকে, কোনো স্ল্যাবে 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার হয়ে থাকে। এটা হচ্ছে লোড ক্যালকুলেশনের জন্য, অর্থাৎ যে স্ল্যাবে যেমন rod লোড আসবে সেভাবে কিন্তু design করা হয়ে থাকে। তারপরও ওভারলোড হিসেবে design করা হয়ে থাকে, কেননা অনেক সময় বিল্ডিংয়ে অতিরিক্ত লোড আসতে পারে। আবার অনেক সময় যে অন্য অন্য চাপগুলো বা লোডগুলো বিল্ডিংয়ের উপরে আসতে থাকে, যেমন হচ্ছে বায়ুর চাপ বা আরও অন্য অন্য দেশে যে দেশগুলোতে তুষার পড়ে সেগুলো কিন্তু একটা চাপ আছে। তো যাই হোক, আমরা এই স্ল্যাবিং যে এর আগে ভিডিও দেখাইছিলাম রডের সম্বন্ধে, আজকে শুধু সারাংশ টানতেছি, অর্থাৎ সংক্ষেপে আমরা এখানে বলবো। আমাদের এখানে যে রডগুলো ব্যবহার করা হয়েছে 10 মিলি, 12 মিলি, 20 মিলি এবং 16 মিলি। বিমি রডগুলো ব্যবহার করা হয়েছে এখানে 20 mm dia rod, straight rod হচ্ছে উপরে সেকশনে তিনটা এবং নিচের সঙ্গে সেকশনে তিনটা, 6টা। এবং যেই এক্সট্রাগুলো ব্যবহার করা হয়েছে 20 mm ডায়া রডের, সেগুলো হচ্ছে দুইটা, টপ লেয়ারের যে এক্সট্রা দুইটা এবং বটম লেয়ারের এক্সট্রা দুইটা rod ব্যবহার করা হয়েছে। এই কাজগুলো করার পরে আমরা যে কাজটুকু করেছি তা হচ্ছে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে একটা বিল্ডিংয়ের ইলেকট্রিক পয়েন্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই ইলেকট্রিক পয়েন্টগুলো দেখতে হবে কোথায় কোন পয়েন্ট আছে, লাইট পয়েন্ট, ফ্যান পয়েন্ট বা অন্য অন্য যে পয়েন্টগুলো থাকে। অনেক সময় যে বারান্দার পয়েন্ট, এই পয়েন্টগুলো কিন্তু দেখে শুনে দিতে হবে। মনে করলেন বিল্ডিং বাড়ি তৈরি হয়ে গেল, পরে দেখবেন যে আপনি পয়েন্ট যখন খুঁজবেন বা এই জিনিসগুলো প্রয়োজন হবে তখন কিন্তু পাবেন না। অবশ্যই আর একটা বিষয় খেয়াল রাখবেন যে design, যেই ডিজাইনে যেমন আছে সেই রকমে করার চেষ্টা করবেন, যাতে করে এই বিল্ডিং বাড়িগুলোতে আলাদা design করলে কি সমস্যা হয়, একজনের বাথরুম এক এক জায়গা হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। কেননা যেই উপর থেকে পাইপগুলো ফলসাদ হয়ে কিন্তু নিচে নেমে আসে, আর এই কারণে আপনার যেখানে বাথরুম সেখানে বাথরুমে হবে, যেখানে বেডরুম সেখানে বেডরুমে হবে। তো যাই হোক, আমরা অবশেষে কাজগুলো সম্পূর্ণ করে আমরা ব্লক কভারিংগুলো ঠিকঠাক করে এবং যেখানে প্লাস্টিক দেওয়ার কথা সেখানে প্লাস্টিক দিয়ে আমরা casting শুরু করে দিয়েছি। আমরা প্রথমে যে কাজটা করেছি তা হচ্ছে কলাম, যেহেতু আমাদের এখানে স্টোন পাথর দিয়ে ঢালাই, আমরা কলামের অংশগুলো ঢালাই করছি। আর যেখানে কলামের অংশ ঢালাই করছি আমরা প্রতিটা কলামে লাল টেপ দিয়ে প্যাঁচে নিয়েছি, লেভেল করে নিয়েছি। সেই লেভেল থেকে আমরা যে মাপগুলো, অর্থাৎ আমরা যেহেতু 5 ইঞ্চি আমাদের স্ল্যাব casting, সেহেতু আমরা পুরো টেপটা অর্থাৎ যে শাটারিং থেকে টেপের টপ পর্যন্ত 15 ইঞ্চি নিছি। এরপরে আমরা সেখান থেকে 10 ইঞ্চি করে বাদ দিলে আমাদের 5 ইঞ্চি স্ল্যাবের হাইট হয়ে যাবে। আমরা আগে এটাকে পায়ার মতো করে নিছি, তাহলে আমাদের এই কলামগুলো কিন্তু কি পায়া, অর্থাৎ মাপ যোগের জন্য এটা হচ্ছে পায়া। এরপরেও যখন casting হবে বা যখন ফিনিশিং হবে তখন কিন্তু আবার কলামে কলামে এই সুতা টেনে দেখতে হবে যে আমার ঢালাইটা ঠিকমতো সব জায়গায় হয়েছে কিনা। যদি ঠিকমতো সব জায়গায় হয়ে থাকে তাহলে আমাদের লেভেল ঠিক আছে, আর যদি ঠিকমতো না হয় তাহলে কি লেভেল ঠিক নাই। এদিকে বিষয় হলো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। আর আমাদের যেহেতু আমরা casting করতেছি সেহেতু আমরা এটাকে পায়ার করে নিয়ে এবং একটা করে ফালি রেডি করছি। যেহেতু এগুলো হচ্ছে একাধিক ইউনিটের ফ্ল্যাট বাড়ি, সেহেতু যে কোনো একটা, অর্থাৎ যেই ইউনিটটা আমাদের রূপোশ থেকে বা রূপোশ থেকে দূরে সেই ইউনিটটা আমরা শুরু করছি, যাতে করে আমরা আগে দূরের কাজটা করব, এরপরে শেষের দিকে কি কাছাকাছি কাজগুলো সহজ হয়ে যাবে। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আপনারা যেখানে মেশিনগুলো বসাবেন তার দূরের সাইড সেই সাইড থেকে আরম্ভ করতে হবে। আর এখানে যে casting য়ের খোয়া অর্থাৎ স্ল্যাব ঢালাই খোয়া ব্যবহার করা হয়েছে, এই খোয়া, বালি এবং সিমেন্টগুলো প্রপার মিক্সিং করতে হবে, অর্থাৎ মিক্সার মেশিনে দিয়ে পর্যাপ্ত পরিমাণের সময় এটাকে মিক্সড করতে হবে, যাতে করে খোয়া বালু আলাদা আলাদা না হয় বা কোনোভাবে পানি বেশি বা অতিরিক্ত কম না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। যদি মশলা সমসত্ব হয় তাহলে কিন্তু কাজ করতে সুবিধা অনেক, অর্থাৎ এটাকে কোদাল দিয়ে নাড়াচাড়া করা যাবে এবং সহজে কি এই ঢালাই করা যাবে, এই বিষয়ে কিন্তু খেয়াল রাখতে হবে। আবার অনেক সময় বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে কি হবে সেটা সেগ্রিগেশন হতে পারে, এই দিকে খেয়াল রাখতে হবে। তো আমরা যেই স্ল্যাবটা ঢালাই দিয়েছি আমরা ইউনিটটাকে প্রতিটা ইউনিটে আমরা ভাগ করে নিয়েছি। আগে প্রথমে আমরা কলামের এই গোড়ার অংশগুলো, তারপরে বিম casting করব, এরপরে স্ল্যাব casting করব। স্ল্যাবগুলোকে দুই পাশে আমরা পায়ের করে নিয়ে যাব, এরপরে মধ্য সেন্টারে যে থাকবে ওই অংশটুকু আমরা কংক্রিটগুলো বিছিয়ে নিয়ে আবার এইভাবে পাটা দিয়ে আস্তে আস্তে করে সেটাকে বসানোর চেষ্টা করব। তো আমাদের যে কাজগুলো আমরা করতেছি দেখতে পাচ্ছেন যে ছেলেগুলা।